বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো খুব চমৎকার কিছু ডিজাইন দেখতে পাবেন জমজমের মধ্যে, সম্পূর্ণ এ গ্রেড, এ গ্রেড থেকেও কিন্তু ভালো মানের এবং কালারগুলো দেখেন, জাস্ট প্রতিটা কালারই ভালো লাগার মতো হবে। তো আমি সবগুলো একে একে পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাই দেবো, ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন। তো এই হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন এবং ডিজিটাল প্রসেসটা দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ থ্রি ডি প্রসেস। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা ফ্রন্ট সাইড এবং ড্রেসের ব্যাক সাইডটা হচ্ছে এমন। আমি প্রতিটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দেখাবো না, একটা ডিটেলসে দেখাই দিতেছি এবং প্রতিটা আমি হচ্ছে আপনাদেরকে শুধু কন্ট্রাস্টগুলো দেখাই দেবো। এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে? বডি যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন এবং স্লিভসের অংশ এক্সট্রা করে দেওয়া আছে। আর প্রতিটার সাথে হচ্ছে যেরকম কন্ট্রাস্ট মিলানো সালোয়ার থাকবে, সম্পূর্ণ কটনে আড়াই গজ, ফুল আড়াই গজ থাকবে। ওড়নাগুলো থাকবে একদম নামাজি ওড়না, ফুললি পাঁচ হাতের আড়াই হাত বহরের। এই যে প্রসেসগুলো দেখেন মাশাআল্লাহ। এবং আমাদের কটনের যে সুতাগুলো খুবই ভালো মানের, এই আমি কাছ থেকে দেখাই দিই। এগুলো কালার গ্যারান্টি, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। তো এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন অলিভ কালারের মধ্যে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও মাশাআল্লাহ দেখার মতো একটা ডিজাইন। এটার সাথেও কিন্তু আপনারা সলিড সালোয়ার পেয়ে যাবেন এবং প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। জমজম স্পেশাল এ গ্রেড কটন, খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটি। এ হচ্ছে আরো একটা ডিজাইন। আর এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে ঢাকা, ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো টাকাই হচ্ছে অগ্রিম দিতে হবে না। তো একের পর এক প্রতিটা ডিজাইনই কিন্তু দেখার মতো আপুরা, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, নাম্বারটাতে যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন প্রোডাক্টগুলো কোনো অগ্রিম ছাড়াই, ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এবং যে যেখান থেকে দেখতেছেন রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট পাবেন, প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেট পাবেন। এবং আমরা কিন্তু হচ্ছে বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করি, অনলাইন বেজের যে কালেকশনগুলো আছে বিশেষ করে সবগুলো কালেকশনই কিন্তু আমাদের এখানে পাবেন। যদি আপনাদের আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেল বা আমাদের হচ্ছে ফেসবুক পেজটা যদি আপনারা ভিজিট করেন, সেক্ষেত্রে একটা ভালো আইডিয়া নিতে পারবেন যে কী সব কালেকশন নিয়ে আমাদের কাজ করা হয়। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, প্রতিটা ড্রেসেই কিন্তু আমরা কালারের সম্পূর্ণ গ্যারান্টি দিতেছি। এ হচ্ছে আরো একটা স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর এই কালারটা, নিচে থেকে হচ্ছে যে এরকম ডিজাইন করা থাকবে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন এবং একদম নিশ্চিন্তে এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন, মূলত আমরা কিন্তু হোলসেল বিজনেস করে থাকি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর রেগুলার যে প্রাইসটা আছে সেটা আমি বলেই দিছি, নশো টাকা একদম ফিক্স থাকবে। তো এই হচ্ছে আরো একটা দারুণ কালার, মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর, সি গ্রিন কালারের মধ্যে দেখুন একদম বাছাই কিন্তু সব কালার এবং ডিজাইনগুলো কিন্তু আজকের ভিডিওতে পাচ্ছেন। একদম স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড সব ডিজাইন রয়েছে আজকের ভিডিওতে, যে একটা রেখে আরেকটা নিব বা একটা বাদ দিয়ে একটা নিব এরকম না, সবগুলোই ভালো লাগার মতো। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, সুন্দর কালার কন্ট্রাস্ট দেখার মতো এবং হচ্ছে চোখে লেগে থাকার মতো।
প্রাইস থাকতেছে নয়শো টাকা, একদম ফিক্সড প্রাইস। নিচে থেকে হচ্ছে যেটা দামান, আর এ হচ্ছে পাশে যেটা থাকতেছে ডান পাশে, এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে খুব সুন্দর এই ডিজাইনটাও, পাশে ওড়নাটা দেখতেই পাচ্ছেন অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর কালার কন্ট্রাস্ট মিলানো আছে। ড্রেসটার লুক দারুণ দেখতে, নিচে থেকে হচ্ছে এরকম থাকবে, উপরের অংশটা তো দেখতেই পাচ্ছেন। তো এ হচ্ছে ব্ল্যাক বিউটি, খুবই সুন্দর একটা ডিজাইন, অল ওভার হচ্ছে আপনার খুব সুন্দর থ্রি ডি প্রসেস করা আছে। এই হচ্ছে নিচে থেকে আরো গর্জিয়াস লুক, নিচে থেকে মাশাআল্লাহ আরো দেখার মতো একটা লুক দেওয়া আছে। এই যে তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটার কালারটা মাশাআল্লাহ সবগুলো থেকে একটু ডিফারেন্ট, আলাদা একটা কালারের মধ্যে পাচ্ছেন। একদম মেজেন্টাও না, আবার একদম পেঁয়াজ কালারও না, দুইটার মধ্যে থেকে বলতে পারেন। এবং নিচে থেকেও খুব সুন্দর করে ভিন্ন কালারে হচ্ছে আপনার প্রসেস তোলা আছে। এই হচ্ছে ওড়নাটা। সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে। লাস্ট ওয়ান এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তো ব্ল্যাকের কিন্তু দুইটা ডিজাইন ছিল, আর এগুলো কিন্তু সম্পূর্ণ কুচকুচে কালো, সম্পূর্ণ কুচকুচে কালো। এগুলো অনেক সময় হচ্ছে ব্ল্যাক কালার বা হচ্ছে ডার্ক ব্লু মেরুন কালার, ক্যামেরাতে বা হচ্ছে লাইটের নিচে রাখলে একটু ফ্যাকাশে দেখায়, কিন্তু নিশ্চিত থাকতে পারেন যে সম্পূর্ণ ডার্ক ব্ল্যাক কালার হবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। আমি শীঘ্রই আবার আপডেট পাবেন ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন, প্রতিনিয়তই আপডেট পাবেন। আমরা প্রতিনিয়তই হচ্ছে প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে। তো এই হচ্ছে এটার টোটাল লুকটা এরকম। প্রাইস থাকবে সবগুলার নয়শো করে। যারা হোলসেল নেবেন কথা বলে নেবেন। অনলাইন পারচেসের জন্য নাম্বার দেওয়া আছে, যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, বর্ণিল ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।